আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন আর আমিও ভালো আছি। তো আজকে গাইজ ওয়েদার দেখেন, এই ওয়েদার থেকে আমি কিন্তু বাসায় থাকতে পারলাম না, আজকে বাসা থেকে বের হয়ে গেছি। ভাবলাম কোথাও ঘুরতে যেতে হবে, তো কোথায় যাই কোথায় যাই, এখন আমি যাচ্ছি সোজা মহেশপুর থানা সুন্দরপুর গ্রামে। সেখানে কয়েকটা জমিদার বাড়ি আছে, সেটা আমি দেখতে যাবো আজকে। তো ঠিক আছে, সবাই সাথেই থাকুন আর সম্পূর্ণ ভিডিওটা দেখুন। Thank you.
আমি এখন বর্তমান দাঁড়ায় আছি শিশুতলা। এটা হচ্ছে এদিকে কোটচাঁদপুর রোড আর এদিকে হচ্ছে হাকিমপুর হয়ে চৌগাছা। তো এই রাস্তাটা এত পরিমাণ খারাপ, প্রায় চৌগাছা পর্যন্ত। আমি ওখানে এই রাস্তাটা দেখানোর চেষ্টা করব, তো চলেন। এটা খুব নাজেহাল অবস্থা এই রাস্তার। এখান থেকে সামনে গেলেই ভাঙা শুরু হয়েছে। আসলে কি বলবো, এই রাস্তায় চলাচল করা খুবই কঠিন, কিছু বলার নেই। এই যে এখানে গর্ত দেখেন, এটা যে শুরু, এইদিকেই তো আছে। এই যে রাস্তার অবস্থা, এটা হচ্ছে বাংলাদেশ, এটা বাংলাদেশের রাস্তা। ভাই, সুন্দরবনে এই রাস্তাতে যাওয়া যাবে? হুম
এখান থেকে যে প্রাইমারি স্কুল একটা পড়ছে ওইরে, তাতে এদিকে একটা রাস্তা আছে, অল্প যাবেন, একটা জাম গাছ, জাম গাছ খুব হালকা সলিড রাস্তা পাওয়া যাবে।
হুম হুম হুম।
সলিড রাস্তা দিয়ে তাতে একটা ব্রিজ আছে, ব্রিজ।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। ভাই, সুন্দরবন এই রাস্তায় যাবো? তেঁতুল গাছটা বাইক। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আমি এখন আছি এই মুহূর্তে আজমপুরের ভেতরে। এটা হচ্ছে বীরশ্রেষ্ঠ শহীদ হামিদুর রহমান ভবন, মানে প্রাথমিক বিদ্যালয়, আজমপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়। বাহ, মোটামুটি সুন্দর আছে। তো এই যে সামনে তেঁতুল গাছ দেখা যাচ্ছে, এখান থেকে বামে গেলেই আমার গন্তব্য। ঠিক আছে, যাইতে থাকি। গ্রামীণ পরিবেশ এখন তো, ও মাই গড।
তো এভরিওয়ান, আমি এখন অবশেষে জমিদার বাড়ি চলে আসছি সুন্দরপুরে। তো এখানে স্থানীয় এক ভাইয়ের সাথে দেখা হয়ে গেল, সাথে আরও একজন ভাই আছেন। তো আসেন, এদিকে আসেন ভাই। আমি এখানে প্রথম আসছি, ঠিক আছে? তো অল্প একটু ইনফরমেশন দেন যে এটা আসলে কত সালের দিকে হয়েছিল বা এই যে বাড়িটা তৈরি করছে তার নাম কি ছিল?
এখানে যে কত সালে যে তৈরি হয়েছে ব্রিটিশ আমলে, বুঝেছেন? এই জায়গাটা অনেক সুন্দর, অনেক মানুষ এখানে আসে ঘুরতে।
জি জি
এই একটা না, আরও পাশে আরেকটা আছে, আপনি ওখানেও যাবেন পাশাপাশি।
জি জি
তা অনেক সুন্দর একটা জায়গা, এখানে ঘোরার মতন জায়গা, আপনারা আসবেন ঘুরতে। সুন্দরপুর জমিদার বাড়ি, এই যে খালিশপুর থেকে পাশে, মহেশপুর থেকে পাশে, কোটচাঁদপুর থেকে পাশে, একেবারে মাঝখানে।
হ্যাঁ।
আপনারা এই লোকেশনটা মানে খুবই সুন্দর। আমার বড় ভাইয়ের বাসা হচ্ছে কিশোরগঞ্জ।
ও, আগে মাঝখানে একটু কথা বলি, পরিচয় হয়নি। ভাইয়ের নাম কি?
আমার নাম সুজন।
সুজন। আর ভাই আপনার নাম?
আমার নাম হচ্ছে আমিনউদ্দিন। আমিনউদ্দিন।
আমিনুদ্দিন। আসলে এভাবে কখনো ভিডিও কেউ করতে চায় না সহজে, ঠিক আছে?
জি অবশ্যই,
মানে এভাবে আর কি পাবলিক, তো আমিও নার্ভাস তাদের সাথে কথা বলতে। প্রশ্ন না করতে পারলে উত্তর পাওয়া যায় না, এটা একটা
জি অবশ্যই।
হ্যাঁ, এই যে।
বিষয়। আমি আসলে ঘুরতে আসলাম, অনেকদিন ধরে দেখি এটা শুনি কিন্তু আসা হয় না, আজকে চলে আসলাম। ভাই যেন কি বলেন, দত্তনগরও আছে এখান থেকে।
হ্যাঁ, দত্তনগর আছে এখান থেকে পাশে।
হ্যাঁ
আমাদের সারা বাংলাদেশের ভিতরে কৃষি ফার্ম সবচাইতে বৃহত্তম জায়গা, ওখানে আপনারা আসবেন ঘুরতে। আমাদের কোটচাঁদপুর বোলহার প্রজেক্ট আছে, ওখানে আসবেন।
জি জি।
আমাদের এই ঝিনাইদহ জেলা ঘোরার মতন একটা জেলা, মহেশপুর কোটচাঁদপুর
আমাদের সাজেক নেই, কক্সবাজার নেই, তো কি হয়েছে, আমাদের এখানে অনেক মানে প্রাকৃতিক সৌন্দর্য আছে, ঠিক আছে?
ঘোরার মতন জায়গা আছে।
তুমি কেন আসছো এখানে?
এই ঘুরে বেড়াচ্ছিলাম।
তাই জায়গাটা কিন্তু সুন্দর অনেক,
আমাদের কাছে সুন্দর লাগে না দেখে দেখে।
তাই না? কিন্তু আমাদের কাছে সুন্দর লাগে। এখন তোমার একটা প্রশ্ন করি, বেশি না। তুমি এখানে কোনো জমিদারের নাম জানো যারা এখানে জমিদারি করেছে?
না না, করতে হবে না। হ্যাঁ,
এমন কোনো একটা জমিদারের নাম বলো তো।
মোহাম্মদ লাটু চৌধুরী।
লাট্টু চৌধুরী।
লাটু লাটু।
আর লাটু চৌধুরী, ইনি কি শেষ জমিদার ছিলেন?
হ্যাঁ, মানে এখন পরিচালনায় আছে।
ও, তাইলে এটাকে জমিদার বলে না, এখন পরিচালনায় আছে। আগের কে জমিদার বংশধর, জমিদার না, ঠিক আছে?
ওরাও জমিদার। হ্যাঁ।
যাই হোক, তুমি ছোট মানুষ অত বুঝবো না। জায়গাটা কিন্তু এখন একটু রোদ পড়ে গেছে, জায়গাটা কিন্তু খুব সুন্দর লাগতেছে। আমি এখন আছি পেছনের সাইডে, আর সামনের দিকে তখন দেখাইলাম, দুইটা ভাইয়ের সাথে কথাও বললাম। আর একটা জিনিস দেখাই, সেটা হচ্ছে যে এখানে কিন্তু আরও একটা পুরাতন বাড়ি আছে, যেটা কিন্তু
সেই পুরোনো আমলের, মানে এক কথায় রাজার বংশধর বা তারাই থাকতেন এখানে। সব মিলে ওই পাশে আরও আছে বাড়ি, ঠিক আছে, ওই পাশে পুরাতন বাড়ি আরও আছে, ওইটাও দেখাবো। আর যদি এখন সম্ভব হয়, এখন বাজে দত্তনগরে যাওয়ার চিন্তা ভাবনা আছে, দেখা যাক কি করা যায়। সময় তো আসলে এভাবে হয় না, সবাই কাজে কর্মে ব্যস্ত, সে ভিডিও একদিন করে আপলোড করে আরেকদিন। তো ঠিক আছে, সাথেই থাকুন। দর্শক, আমি কিন্তু ওই বাড়িটা দেখা শেষ করে এই বাড়িতে চলে আসছি। আর এই বাড়ি আর ওই বাড়িটা তফাৎ হচ্ছে কতটুকু দেখবেন, এটা খুব অল্প একটু দূরত্ব। ওই যে সামনে ওই বাড়িটা, ওখানে প্রথমে দাঁড়াইছিলাম, আর এখানে কিন্তু এখন এসে দাঁড়াইছি। এই পেছনে আরও একটা বাড়ি রয়েছে, আর এখানে তো আরও আছেই প্রাচীন বাড়ি। তো এক কথায় এই জায়গাটা আসলে কারোর যদি মন খারাপ থাকে মন ভালো হয়ে যাবে, কারণ এই জিনিসগুলো প্রাচীনকালের, খুব ভালো লাগছে দেখে। এখানে আছরের পরে লোকজন আসে প্রচুর, এখন লোকজন নাই তেমন, তারপরেও আছে, অনেকেই আছে এখানে আসছেন, ওখানে আসছিলেন, সব মিলে ভালো লাগছে। আর আমি তো একা আসছি, ছবি টবি তেমন তুলতে পারছি না, তো কি করছি, এই দুইটা ভাইয়ের সাথে তাদেরকে আগে ছবি তুলে দিচ্ছি, তারপরে নিজে ছবি তুলতেছি। তো এইভাবে আর কি চলতেছি। একা চলা ভালো, কোনো না কোনো ব্যবস্থা হয়ে যাবে। তো ঠিক আছে, দেখতে থাকুন, কিছু ভিডিও দেখানোর চেষ্টা করছি। Thank you. এখন এই জায়গাটা খুব সুন্দর লাগছে, পুরো মানে আকাশের ওয়েদারটাও ভালো আজকে, সব মিলে খুবই ভালো লাগছে। ঠিক আছে, তো আপনারা যারা ঘরে বসে থাকেন, ঘরে বসে না থেকে ঘুরতে যাবেন, ভালো লাগবে। মনে করেন কাজের ফাঁকে এখন তো সময় পাই না, কিন্তু তারপরেও মাঝে মাঝে ঘুরি, ঘুরে কিন্তু ভালো লাগে, মাইন্ড ফ্রেশ হয়। আর হচ্ছে যে ওখানে একটা কথা বললাম যে কক্সবাজার, কুয়াকাটা, সাজেক, সেন্ট মার্টিন, ঠিক আছে, এইসব যে জায়গাগুলো আছে না, আমাদের এখানেও কিন্তু কম না, প্রাকৃতিক সৌন্দর্যের ভিতরে অনেক কিছু আছে। আরও আমার না জানা আছে অনেক কিছু। তো আপনারা যারা মানে আমার অঞ্চলের মানুষ আছেন, কালীগঞ্জ, কোটচাঁদপুর, ঝিনাইদহ, যশোর, মহেশপুর, এই আর কি, জীবননগর, সবই আমাদের প্রতিবেশী। তো সব মিলিয়ে আপনারা বাড়ি বসে থাকবেন না, এই জায়গাগুলো দেখতে আসবেন, খুবই ভালো লাগবে। আর একটা বিশেষ মানে এই যে জায়গাটাতে আসছি, এটা যদি ইতিহাসটা জানতে পারতাম না, তাহলে মনে করেন যে সবথেকে ভালো লাগতো। যে ইতিহাসটা এখন আমি জানি না, এখানে স্থানীয় সেভাবে কারোর সাথে দেখা হয়নি মুরব্বি টাইপের, না হলে জানতাম। তো পরবর্তী ভিডিওতে চেষ্টা করব যে যেখানে ঘুরতে যাব ওইটার ইনফরমেশন দেওয়ার জন্য। আর দেখি, ঠিক আছে, তো সবাই আমার ভিডিওটা লাইক করবেন, শেয়ার করবেন, আর ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।